নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা তাদের জন্যই যারা গাছ ভালোবাসেন। এখানে যে গাছটি দেখছেন এটা হলো একটি দেশি জবার গাছ। এই গাছটি আমি আগের বছর ডাল কাটিং করে লাগিয়েছিলাম। গাছটিতে দেখতেই পাচ্ছেন যে কত পরিমাণ ফুল হয়েছে। আপনারাও যদি এরকম ভাব ফুল পেতে চান অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেভ গার্ডেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এই সাদা দেশি জবায় যদি বেশি পরিমাণ আমাদেরকে ফুল পেতে হয় তার জন্য আমাদেরকে কি করতে হবে, যেমন হলো এই গাছকে প্রুনিং করতে হবে, মানে হলো ডাল ছাঁটাই করে দিতে হবে। যদি এটা ঠিকমতো ডাল ছাঁটাই করা যায় তাহলে এই জবা গাছে প্রচুর পরিমাণ ফুল পেতে পারেন। এখানে আমার গাছটি দেখতেই পাচ্ছেন যে আমি এটা ডাল ছাঁটাই করেছিলাম আগের বছর। ডাল ছাঁটাই করার কারণেই যে সকল ব্রাঞ্চগুলো সাইড দিয়ে বার হয়েছে তাতে প্রত্যেকটা ডালে ডালে দেখতে পাচ্ছেন যে একটা করে ফুল ধরে আছে, আরও কুঁড়ি গাছটিতে আছে। এই গাছে আমি বেশিরভাগ সময়ে জৈব সার প্রয়োগ করে থাকি, যেমন হলো হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এসব দিয়ে, তারপর যদি গোবর সার থাকে সেসব দিয়ে একটি মিক্স সার বানিয়ে গাছের গোড়ায় আমি দিয়ে থাকি। গাছের গোড়ায় যদি এসব সার দেওয়া হয় তাহলে প্রচুর পরিমাণ গাছ থেকে ফুল পাওয়া যায়। এই গাছের আরেকটা বিষয় হলো, যেমন এখানে দেখতেই পাচ্ছেন যে মিলিবাগের আক্রমণটা প্রচুর করে থাকে। মিলিবাগ তাড়ানোর জন্য আমি একটি ওষুধ বলে দিচ্ছি, অবশ্যই এই ওষুধটা দেবেন, খুব ভালো কাজ হয়।
এই ওষুধটার নাম হলো ফাইটার পাঁচশো পাঁচ। যে কোনো কীটনাশক দোকানে যে বললেই হবে যে ফাইটার পাঁচশো পাঁচ। এই ওষুধটা পার লিটার জলে এক এম এল করে দিতে লাগে। যে কোনো গাছেই এই ওষুধটা খুব ভালো কাজ দেয়। অবশ্যই আমিও গাছেতে এই ওষুধটাই ব্যবহার করে থাকি। ভিডিওটা যদি একটুখানিকেও দেখে কাজে দেয় অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে আমাকে লিখে জানাবেন।